ঠিকানা নয়। ঠিক কিনা বলেন? এই পৃথিবী কি আমাদের আসল ঠিকানা? মিছে এই ভালোবাসা বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে এই জীবনের রংধনু সাত রং, মিছে এই দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে এই ক্ষমতার দ্বন্দ্ব। আছে না নাই? আমার দেশে ক্ষমতার দ্বন্দ্ব আছে না নাই? ক্ষমতার কারণে কত কত হাঙ্গামা, কত এই করেঙ্গা তেই করেঙ্গা, আছে না নাই? কতজনে আজকে হত্যা হয়ে যায়, কতজনে বুক ফুলিয়ে চলে, কতজনে নিরাপত্তা ছাড়াই চলে, আর কতজনের জন্য কত নিরাপত্তার প্রয়োজন পড়ে। কথা বলে ঠিক কিনা? মিছে এই ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে এই অভিনয় নাটকের মঞ্চে, মিছে এই অভিনয় নাটকের মঞ্চে, মিছে এই জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আমাদের আসল ঠিকানা হচ্ছে পরকাল। বলে আমাদের আসল ঠিকানা কি? পরকাল। পরকালের দিকে আমরা রওনা হচ্ছি। কেউ গতকাল, কেউ আজ, কেউ আগামীকাল, কেউ পরশু চলে যাব। কেউ গিয়েছে, কেউ যাচ্ছে, কেউ যাবে, কেউ পৃথিবীতে থাকতে পারবে? আমরা সবাই যাব। রওনা দিচ্ছি, দিয়েছে, আমরাও দিচ্ছি। এই পথের পথিক আমরা, কেউ এ থেকে বাঁচতে পারবো? কুল্লু নাফসিন জাইকাতুল মাউত। মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে? মৃত্যুর স্বাদ, মৃত্যুর পেয়ারা আস্বাদন সকলকে গ্রহণ করতে হবে। আমরা পৃথিবীর ওই যে শুরু হলো, খেয়াল করেন, একজন মানুষ, একজন মানুষের ওই শুরু থেকে শেষ পর্যন্ত পাঁচটি স্টেপ রয়েছে। বলেন কয়টি স্টেপ? পাঁচটি। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ওই যে সবাই রুহের জগতে ছিলাম, আমরা সবাই আমাদের রুহের জগতে ছিলাম না? হ্যাঁ, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সকলে কি বলেছিলেন?
ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের কি রব। এই যে সবাই স্বীকার দিয়েছি, আমাদের এক প্রাথমিক একবারে প্রথম স্টেপটা ছিল সেখানে রুহের জগৎ, হ্যাঁ আলমে রুহা, রুহের জগতে ছিলাম। এরপর আমরা দ্বিতীয় স্টেপে অবস্থান গ্রহণ করলাম মায়ের রেহেম। বলেন কোথায় ছিলাম? আমি কি একদিন আমার মায়ের রেহেমে ছিলাম না? আপনি কি একদিন আপনার মায়ের গর্ভে ছিলেন না? আমরা সবাই একদিন কোথায় ছিলাম? মায়ের রেহেমে ছিলাম। সেটা ছিল আমাদের জন্য দ্বিতীয় স্টেপ। পাঁচটি স্টেপের সেটা ছিল আমাদের জন্য কি দ্বিতীয় স্টেপ, সেকেন্ড স্টেপ ছিল সেটা। এরপর সেখানে 9 মাস, 9.5 মাস, 10 মাস, 10 মাস 10 দিন কম বেশি আমরা অবস্থান গ্রহণ করার পর মায়ের তীব্র পেইন হলো, ব্যথা হলো, মা কষ্ট সহ্য করলেন, ডেলিভারি হলো। এরপর খালাস মধ্য দিয়ে, ডেলিভারির মধ্য দিয়ে আমি নবজাতক একটি পুটপুটে সন্তান বাচ্চা হিসেবে দুনিয়ার আলো, দুনিয়ার এই নাজ নেয়ামত, দুনিয়ার মুখ আমি দেখলাম। আল্লাহ আমারে দুনিয়াতে আনলেন, বলে আলহামদুলিল্লাহ। এ মায়ের রেহেম থেকে আসার পরে যে দুনিয়াতে পড়লাম, এবার আমি চলে আসলাম 3 স্টেপে, এবার আমি চলে আসলাম থার্ড স্টেপে, এবার আমি তৃতীয় ধাপে চলে আসলাম। এটা এখন আমরা সবাই আছি কোন স্টেপে? থার্ড স্টেপে। বলেন এখন আমরা কোথায় আছি? Third step. তাহলে আমাদের সামনে আরো কয়টা আছে? দুইটা। পিছনে কয়টা রেখে আসছি? দুইটি। তাহলে আমরা এখন আছি মাঝামাঝি অবস্থায়। খেয়াল করেন, যারা আকলবান, জ্ঞানবান, বুদ্ধিশুদ্ধি আছে, আমরা বিশ্বাস করি ঘোড়াশালার মানুষ, হ্যাঁ আপনাদেরও যথেষ্ট জ্ঞান রাখেন আপনারা, আলহামদুলিল্লাহ। আপনারা বুঝবেন যে আমরা দুইটি স্টেপ পেরিয়ে, দুইটি স্টেপকে সামনে রেখে আমরা তৃতীয় স্টেপে, তার মানে মাঝামাঝি অবস্থায় আমরা কি আছি। এখন আপনার সামনের দুইটি স্টেপ কি ভালো কাটবে না খারাপ কাটবে, কি ভালোই হবে না খারাপ হবে, কি সফলতা ধরা দেবে নাকি ব্যর্থতাই হবে, এটা নির্ভর করবে এই তৃতীয় স্টেপের কার্যকলাপ, আমলের উপরে, কর্মের উপরে, আপনার কথাবার্তা, লেনদেন, আচার আচরণ, আপনার সমস্ত কার্যকলাপের মধ্য দিয়ে আপনি রবের নির্দেশ কতটুকু পালন করেছেন, আল্লাহর রসুলের নির্দেশ কতটুকু পালন করেছেন, আল্লাহ বা আল্লাহর রসুলের আদেশ নিষেধগুলো কতটুকু গ্রহণ করেছেন, এই সমস্ত কিছুর উপরে নির্ভর করবে আগামী দুইটি স্টেপ আপনার কি ভালো যাবে না খারাপ যাবে। কথা কি বুঝতে পেরেছেন? এখন আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আগামী দুইটি স্টেপ কি আমি একটু আপনাদেরকে শোনাই দিই। আগামী ফোর্থ স্টেপ যেটা, 4 নম্বর যেটা ধাপ, সেটি হচ্ছে আলমে বারজাখ। সেটি হচ্ছে কি? আলমে বারজাখ। এই যে মানুষটা মরে গেল, আমার ইউনুস ভাই, হ্যাঁ মাওলানা ইউনুস আহমদ হুজুর বলছিলেন, আপনার কি মারা গেল?
হ্যাঁ, স্ট্রোক করছে বেআইন, বেআইন মারা গেছে। এই যে অবস্থা, এই যে আল্লাহর বান্দি মারা গেলেন বা আল্লাহর বান্দা যদি মারা যান, আমি আপনি যদি মারা যাই, এরপর আমাকে আপনাকে কবরে রাখা হবে। রাখার সময় বলে বিসমিল্লাহি ওয়া আলা, বলেন, বলেননি? আপনাদের রূপসা ঘোড়াশালা বড়গা এদিকে বলেনি? বড়ালি, বড়ালি নাকি? হ্যাঁ বলে, কি বলে? বিসমিল্লাহি ওয়া আলা। এটা অর্থ জানেন? বুঝছেন কখনো? বুঝার চেষ্টা করেছেন? আপনাকে বিসমিল্লাহ বলে আল্লাহর নামে কার মিল্লাতে রাখে? আল্লাহ রসুলের মিল্লাতে রাখে। আপনি যদি দুনিয়াতে রসুলকে না মেনে থাকেন, আপনি রসুলের আদর্শকে গ্রহণ না করেন, তাহলে মুখে মুখে বলে বলে দিলেই কি হয়ে যাবে? রসুল গ্রহণ করে ফেলবে? এজন্য দুনিয়াতে রসুলের মিল্লাতে থাকার দরকার আছে না নাই? এরপর রেখে দিলেন, এরপরে যে জীবন, এরপরে যে অবস্থান, আলমে বারজাকে যে অবস্থান শুরু হলো, এরপর যে হাসর নসর মিজান পুলসিরাত, এরপর যে বিচার কার্য সম্পাদন, সর্বশেষ একটা স্টেপ রয়েছে, সেটি হচ্ছে হ্যাঁ এই পরকাল জগতে একটা বিচার হিসাব নিকাশে পরে দুইটি অবস্থান, কেউ জান্নাতি কেউ জাহান্নামী, কে চিরস্থায়ী জান্নাত, কারো চিরস্থায়ী জাহান্নাম। এখন যারা জান্নাতি হবে তারা তো সুখী, তারা তো আনন্দ চিত্তে গ্রহণ করবে, আর যারা চিরস্থায়ী জাহান্নাম হবে তাদের উপায় কি হবে? এজন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করিও, আল্লাহ তুমি আমাদেরকে সেদিন রাসূলের মিল্লাতে গ্রহণ করিও, রাসূলের হাতে হাউজে কাউসার নসিব করিও, আল্লাহ সেদিন তোমার আরশের নিচে আমাদেরকে ছায়া দান করিও, আল্লাহ তুমি সেদিন রাসূলের সুপারিশ আমাদের জন্য ওয়াজিব করিও, আল্লাহ সেদিন তুমি আমাদেরকে আল্লাহ তুমি বিনা হিসেবে জান্নাতি হিসেবে কবুল করিও, হিসাব নিয়েন না, আল্লাহ আমাদের আমলনামা ডান হাতে দান করিও। হিসাব নিলে কি হিসাব দেওয়ার আমাদের কোনো কারো যোগ্যতা থাকবে? হিসাব দেওয়ার সুযোগ আছে? এজন্য আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমাদের হিসাবগুলোকে সহজ করেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আমরা দোয়া করব আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে বাঁচবো। যারা জ্ঞানীবান তারা আল্লাহর আসমান জমিন সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা ভাবনা করে অবশেষে বলে, রব্বানা মা খলাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। এগুলো খামাখা সৃষ্টি করেন নাই, এগুলো এমনি এমনি সৃষ্টি করেন নাই, এর পিছনে একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই? সুতরাং আমরা আপনার পবিত্রতা ঘোষণা করছি, আমাদেরকে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। তাহলে একজন মানুষের শুরু থেকে শেষ পর্যন্ত কয়টি স্টেপ বলেছিলাম? 5টি। আমরা এখন আছি মাঝামাঝি অবস্থায়, তৃতীয় স্টেপে। সামনের দুই স্টেপ ভালো কাটবার জন্য আমাদেরকে এই মাঝামাঝি অবস্থায় তৃতীয় স্টেপকে আমাদের কাজে লাগাতে হবে। তাহলে আমাদেরকে সুদের সাথে আমাদের সম্পর্ক থাকতেই হবে।
আস্তাগফিরুল্লাহ। কথা যে সবাই বললেন না, কেউ কেউ বলেছেন, বুঝতে পেরেছেন। তাহলে আমাদেরকে সুদের সাথে সম্পর্ক রাখতেই হবে? তাহলে আমাদেরকে ঘুষের সাথে সম্পর্ক রাখতে হবে? তাহলে আমাদেরকে নামাজের সাথে সম্পর্ক রাখতে হবে? তাহলে আমাদেরকে পিতামাতার খেদমত করতেই, তাহলে আমাদেরকে দুর্নীতি করা যাবে? পরের সম্পত্তি গ্রাস করা যাবে? এতিমের মালামাল গ্রাস করা যাবে? আমাদেরকে ন্যায় ইনসাফের পথে থাকতেই, আমাদেরকে সৎ, আদর্শবান, যোগ্য লোকদের পক্ষেই রায় দিতে, আমাদেরকে কোরআনের পক্ষেই মতামত ব্যক্ত করতেই, আমাদেরকে কোরআনের রাজ কায়েম করার চেষ্টাই আমরণ চালিয়ে যেতে। এই কথাগুলোর সাথে দ্বিমত আছেন কে কে? হাত তোলেন। কেউ দ্বিমত আছেন? বলেন, কেউ দ্বিমত আছেন? আল্লাহ, তুমি সাক্ষী থাকো। মাবুদ, এ তোমার জান্নাতের বাগানে তোমার বান্দারা একমত হয়েছে, তুমি কবুল করে নাও। আল্লাহ, তোমার এই ছোট্ট দুনিয়ার জান্নাতে বসে তারা বড় জান্নাতের আশা করে একমত হয়ে গেছে। আল্লাহ, তুমি তাদেরকে পরকালের সেই জান্নাতটা তুমি তাদের জন্য কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে যেই কথাগুলো বলেছি, বিশেষ করে আউযুবিল্লাহর উপরে একটুখানি আলোচনা রেখেছি, শিরকিয়াতের উপরে একটু আপনাদেরকে সতর্ক করার জন্য কিছু কথা বলেছি। আল্লাহ তাআলা আমি সহকারে আমাদের সকলকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন।